ভাই বোনেরা, এই ভর্তার ভিডিও দেখে আপনাকে যদি জিবলার মধ্যে ফানি আয় তাহলে কিন্তু আমার কোনো দোষ নাই, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি। এই ভিডিও দেখার পরে আপনাকেও জিবলার মধ্যে ফানি ফরবই টপস টপস লস লস করে, যারা জাল জাল লাল লাল ভর্তা খাইতে পছন্দ করেন। তো আজকে আপনাকে লাগে ভীষণ মজার একটা লাল লাল জাল জাল ভর্তার রেসিপি শেয়ার করবো। যারা একবার বানাইবেন তারা বারবার খাইবেন, তামা তামা করে লাইবেন, এমন মজার এই রেসিপি, লাল লাল ভর্তা আর গরম গরম ভাত।
চলেন
আপনাদের শর্টকাট ভর্তাটা বানায় দেখা দিয়ে আমি একটা ফাড়া লইছি, আমি আজকে ফাড়ার মধ্যে ভর্তাটা বানামু। লইয়া লইছি হুকনা মরিচ, শুকনা মরিচটা আমি একটু মসমসা করে বাইজা লইছি। শুকনা মরিচটা বাইজা ভর্তাটা বানাইবেন, বেশি টেস্টি হইব। তো শুকনা মরিচটি আমি অনেক একটু বাইটটা লইতাছি, একটু আদা ভাঙ্গা হয়ে গেছে, অনেক আমি এই ডিমের লগে দিয়ে দিতাছি রসুন ভাজা। রসুনটারও আমি সুন্দর করে বাইজা লইছি, যতক্ষণ পর্যন্ত রসুনটা সিদ্ধ নয় হইব ততক্ষণ পর্যন্ত বাইজা লইবেন, তাইলে কিন্তু এই ভর্তাটা বেশি ভাল লাগবো। তো রসুনটিরও আমি ভালো করে শুকনা মরিচের লগে বাইটটা লইতাছি, আর বাড়তে বাড়তে দেখতাছি নিয়ে আস্তে আস্তে কেমন লাল কালার বেরাইতাছে। উম তো ভালো করে শুকনা মরিচটা আর রসুনটারে বাইটটা আমি এনে দিয়া দিতেছি সেফা শুটকি। এনে সেফা শুটকিটারে আমি ভালো করে তেল দিয়া টাইলা লইছি। এনে আমি পাঁচটা সেফা শুটকি দিছি, বড় বড় সেফা শুটকি আমি ভালো করে লবণ দিয়া বাইটটা লইছি। তো লবণ দিয়া বাটবেন, তাহলে সেফা শুটকির ভিতরে যে শুটকির কাটা টাটা থাকে হেডি একটাও থাকতো না, একেবারে লবণের লগে মিশে যাইব। তো এনে শুটকিটা বাটা হয়ে গেছে, আমি দিয়া দিছি পেঁয়াজ। এনে আমি চারটা বড় বড় পেঁয়াজ দিছি, পেঁয়াজ দিয়ে একটু ফুটাটা দিয়া সেচ্চা লইতাছি, এরকম একটু আদা ভাঙ্গা আদা ভাঙ্গা সেচ্চা লইলে কিন্তু ভর্তাটা খাইতে ভাল লাগে। তো অনেক সব কিছু আবার একটু মিলাই মুলাই লইতাছি, হাত দিয়া ভালো করে মাইখা মাইখা। ভর্তা হাত দিয়া ডইলা না বানাইলে আমার কাছে ভাল লাগে না, আমি হাতে ডইলা বানাইতে সব সময় পছন্দ করি। তো যাই হোক, আপনারা যদি ভর্তা হাতে ডলতে না পারেন, হাত জ্বলবো ভয় পান, তাইলে আপনারা হাতে একটা গ্লাভস পরে লইতে পারেন। তো আমার ভর্তাটা কিন্তু রেডি, আমি সব কিছু মাইকা লইছি। আমার অনেক তো জিবলাত ফানি আয়া পড়তাছে, এত বেশি মজার এই ভর্তা। তো যাই হোক, অনেক আমি ভর্তা রেডি করে লাইছি। আর ফাড়ার মধ্যে ভাত মাইকা খামু না, এটা দইতো না, ভর্তা বানাইলে ফাড়ার মধ্যে ভাত মাইকা খাওয়ান লাগবই, এটা মাস্ট। তো অনে আমি কিছু গরম ভাত লইয়া লইছি, বাটি ফাড়ার মধ্যে একটু ডইলা লইতাছি। আর আমি কি একলা খামুনি, আমার আশেপাশে যেডি আছে হেডি তো সব চাইয়েই রইছে কোন সময় ভাত বাড়া হইব আর আমি খামু আর আমার লগে খাইবো। তো যাই হোক, বাটি বাইটা লইয়া লইছি, আমার ভর্তাও রেডি। এখন আমি গরম গরম ভাতের লগে আবার একটু ভর্তা লইয়া উম নলাটা দিয়া দিছি। মনটা কইতেছে অনেক আবারও খাইয়া লাই, জিবলা দিয়ে পানি অনেক টসটস হয়ে পড়তাছে। বিশ্বাস করেন একবার এই বাসাতে এই ভর্তাটা বানায়া দেখেন, যে ভর্তা না খায় হ্যাঁ ও ভর্তা খাওয়ার লেগা পাগল হয়ে যাবো। তো আমি খাইতেছি খাইতেছি, আমার আশেপাশে দি কয় নিজে একলা খাইতেছে আমার দেয় না। তো হেডিরে অনেক ভালো করে একটু সেটকায়া নলা করে দিতেছি, হেডিও খাইবো আমিও খামু। তো আমার আজকের ভর্তা রেসিপি যদি ভালো লাগে আপনারা বাসায় একবার হইলেও এটা বানাইবেন, বানায়া খাইবেন আর আমারে কমেন্ট বক্সে জানায়া যাইবেন। বিশ্বাস করেন এত বেশি মজা এই ভর্তাটা, যে কোনো হুটকি দিয়ে আপনারা এমনি একবার বানায়া দেখেন, খালি খাইতেই মন চাইবো। আর যারা একটু জাল পছন্দ করেন জালটা একটু বাড়ায় দিবেন। তো আজকের মতো বিদায় লইতাছি, খাইতে খাইতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব অন্য কোনো রান্দায়। আল্লাহ হাফেজ।